আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আপনাদের জন্য নতুন একটা ভিডিও রেডি করতেছি, রেডি করলাম, চলে আসতেছে ভিডিওটা। সেটা হচ্ছে কুয়েতের সবচেয়ে বড় সবজি মার্কেট, যেটা যেটাকে সাফরা বলে, সাফরা হিসাবে পরিচিত। এটা অনেক বড় এরিয়া, অসম্ভব এরিয়া, অনেক বড়। আপনারা দেখেন এখানে প্রতিটা গাড়ির স্টপেজের ব্যবস্থা আছে, হাজার হাজার গাড়ি গাড়ি স্টপ করার জায়গা আছে। আপনারা যারা কুয়েতে আছেন দেখতে থাকুন, দেখবেন এবং আসবেন, এই জায়গাটা থেকে ঘুরে যাবেন। আপনার দেখলে মন ভালো লাগবে, মানসিকভাবে প্রশান্তি পেয়ে থাকবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি। সেগুলো আমাদের দেশিরা এই সবজি ব্যবসা, সবজিগুলা নিয়ে বাইরে যাচ্ছে। দেখেন এগুলা সবজির মার্কেট, অনেক বড় মার্কেট আসলে, যে অসম্ভব সবজি মার্কেট, অনেক বড় সবজি, এই যে সবজি মার্কেট, অনেক বড় সবজি মার্কেট। এটা আসলে খুব সুন্দর, অনেক সুন্দর, অনেক বড় মার্কেট আসলে। এক চোখের পলকে আপনারা দেখতে থাকুন। আমি আপনাদেরকে নিয়ে আসলাম যে সবজির মার্কেটে। এটা অসম্ভব সবজি, আপনারা সব ধরনের সবজি পেয়ে থাকবেন এখানে। এগুলো হলো পেঁয়াজ, পেঁয়াজের মার্কেট। আসলে এখানে বেশিরভাগ লোক বাংলাদেশিরাই কাজ করে থাকেন। আসলে আমি আমি সময় স্বল্পতার কারণে হয়তো আপনাদেরকে পুরা ঘুরে দেখাতে পারবো না, কারণ আমি এখানে চাকরিতে আসছি, যাদের নতুন ডিউটিতে আসছে। এই যে দেখেন পুরাটাই মার্কেট, অসম্ভব মার্কেট। আপনাদের এই যে সবজিগুলো, তরমুজ থেকে শুরু করে এভরিথিং সব সবজি পেয়ে যাবেন। যারা কুয়েতে আছেন, কুয়েতে যারা আছেন অবশ্যই আপনারা আপনারা অবশ্যই ঘুরে যাবেন, এই জায়গাগুলোতে ঘুরে যাবেন। এখানে বেশিরভাগ বাংলাদেশিরা আছে, বাংলাদেশিরা কাজ করে। সবজি মার্কেটটা অসম্ভব অনেক বড়, যেটা আসলে কাল্পনিক। কেমন আছেন, কি অবস্থা ভাইজান? ভালো আছে। ওনারা উনিও আমাদের দেশি বাংলাদেশি, বেশিরভাগ লোক বাংলাদেশিরা এখানে সবজির। দেখেন এগুলা সব আড়তের ব্যবসা, আড়ত হিসাবে এখানে সস্তায় সবজি, সবজি এই যে দেশি টাটকা শাক সবজি পেয়ে যাবেন, টাটকা টাটকা শাক সবজি। এটা হলো শাক সবজির মামলা। সব সবজি থেকে শুরু করে আপনি সব কিছু পেয়ে থাকবেন এই জায়গাগুলোতে। আপনারা অবশ্যই আসবেন। কি নেই এখানে, কি নেই যেখানে এই যে পালং শাক, পুঁই শাক, এই কলমি শাক, টমেটো যেটাকে গেরা বলে বা মিষ্টি কুমড়া, খেয়ার, যেখানে আমাদের দেশিরাই সব আমাদের দেশিগুলো, যেটা আসলে না বললেই নয়।
কদিন কদিন মুলে মুলে হারিসে বাবির দিয়ে আছেন।
না শুক্রান ভাই, আমি আমি এমনি আসছি, আমি এইভাবে আসছি। এই যে দেখেন উনি একজন দেশি ভাই, উনি কথা বলছিল। এই যে খেয়ারগুলো কি নেই এখানে, আপনি কি পাবেন না। দেখেন মূলো, আপনারা মূলো দেখতেন।
দেখেন কি নেই, সব সবজির মার্কেট, সব সবজি, শাক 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 সব শাক। আমি সর্বোচ্চ ভিডিওটা তিন চার মিনিটের বেশি করব না। এই যে সবজি, অসম্ভব মার্কেট, অনেক বড় মার্কেট। আপনারা সবাই যারা আসবেন অবশ্যই দেখে শুনে সবজি কিনবেন। আমি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে পেঁয়াজ এগুলো দেশিগুলো অনেক বড়, এখানে সব নাম্বার দেওয়া। আপনি কখনো আসবেন নাম্বার দেখে ঢুকবেন, না হলে আপনি হয়তো অনেক সমস্যার সম্মুখীন হয়ে যেতে পারেন, কারণ এখানে অনেক বড় এরিয়া, এটা অনেক বড় এরিয়া। যেটা তরমুজ, এই যে তরমুজ, আপনার তরমুজ, পেঁয়াজ, দেশিগুলো, এই যে ফল, ফল ফ্রুট, আপেল, মালটা, যে কোনো জিনিস, সব জিনিস এখানে পেয়ে যাবেন। এটা হলো কুয়েতের সবচেয়ে সাবরা মার্কেট হিসাবে পরিচিত। সাবরা হিসাবে দেশিরা, আমাদের দেশিগুলো এখানে থাকেন বেশিরভাগ বাংলাদেশিরা, বাংলাদেশিদের দখলে এই সবজি মার্কেটটা বেশিরভাগ অংশ। অনেক সুন্দর মাশাআল্লাহ, না এই যে খুব সুন্দর, অসম্ভব সুন্দর মার্কেট। এই যে দেখতে থাকুন,
তরকারি একটু আলু দেন, আলু।
সব পুরা গেট ওয়ান কস্ট।